আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একজন ব্যক্তিত্ব, তা আসলে আমরা যখন গ্রামে ছিলাম বা একসঙ্গে দীর্ঘদিন চলেছি ফিরেছি, কিন্তু দীর্ঘ প্রায় 8-9 বছর পরে ভাইয়ের সাথে দেখা হঠাৎ করে। কিন্তু তার গ্রামের যে আত্মীয় স্বজন বলেন, তার গ্রামের প্রতিবেশী যারা আছে সবাই জানতো যে সে একটা কোম্পানির চাকরি করে। মানে একটা গোপন যে একটা বিষয়টা, সেটা কিন্তু আসলে প্রকাশ করার যে একটা অনুভূতি, যে একটা আবেগ, সেটা কিন্তু আসলে খুব একটা অসাধারণ হয়ে থাকে। তা আসলে ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে সে কিন্তু একজন ড্রাইভার। আমি যে একজন ড্রাইভার, আসলে ক্যামেরার আড়ালে যে ভাই আছে সে একজন ড্রাইভার, আমার বড় ভাই কিন্তু, বাট সে একজন ড্রাইভার। সে কিসের ড্রাইভার, কি গাড়ি চালায়, আজকে ভাইয়ের মুখ থেকে শুনবো। আর কত বছর সে গাড়ি চালাচ্ছে, আর এই গাড়ি চালানো অবস্থায় সে কিসের কিসের সম্মুখীন হয়েছে, এগুলো নিয়ে একটু আমরা তার সাথে আলোচনা করব। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আসলে আমরা জানতাম যে আপনি কোনো কোম্পানির জব করেন, তা বাট আসলে কি আপনি কোম্পানির জব করেন নাকি অন্য কোনো পেশা আপনি বেছে নিয়েছেন?
আসলেই আমার প্রতিবেশী গ্রামে যারা আছে সবাই জানে যে আসলে আমি কোনো কোম্পানিতে জব করি।
জি
আসলে তা নয়, আমি <clears throat> মূলত মোটর লাইনে আছি, গাড়ি চালাই।
আচ্ছা, আপনি কি গাড়ি চালান?
আমি ট্রাক চালাই, ডিস্ট্রিক্ট গাড়ি।
মানে এটা কি আপনার আমরা দুইটা অপশন আমরা জানি, একটা হচ্ছে আপনার কাভার্ড ভ্যান আর একটা হচ্ছে খোলা বডির গাড়ি। এখন এটা কি আমার ফরিদপুরের ভিতরে নাকি ফরিদপুরের বাইরে?
না না, আমি খোলা বডির গাড়ি চালাই। না, এটা হচ্ছে ঢাকার ভিতরে বা উত্তরবঙ্গের লাইনে আমি থাকি।
আচ্ছা, কত বছর আপনি গাড়ি চালাচ্ছেন?
গাড়ি চালাচ্ছি প্রায় ৯ বছর।
9 বছর। আসলে আপনার সাথে যে এভাবে হঠাৎ করে দেখা হবে, এই দেখা হওয়ার যে একটা অনুভূতি, মুহূর্ত, আনন্দময় আনন্দঘন যে মুহূর্তটা, আসলে খুবই ভালো লাগছে। তা বিষয় হচ্ছে যে আপনার এই যে গাড়ি চালানোর সময় আমরা জানি যে ট্রাক যারা বিশেষ করে চালায়, এরা নাকি অনেক কিছুর সম্মুখীন হয় বা অনেক কিছু তারা দেখে। তা আপনার লাইফে এরকমের কী কী দেখেছেন যদি একটু দর্শকদের বলতেন আর কি।
আমি গাড়ি চালাচ্ছি যেরকম দীর্ঘদিন হয়তো ৩-৪ রাত জাগি, ঘুমাইতে পারি না।
জি
হঠাৎ হয়তো রাস্তায় একদিনে দেখছি যে রাস্তার উপরে একটা গাড়ি পল্টি খেয়ে রয়েছে, উল্টে রয়েছে, চাক্কা উপরের দিকে।
আচ্ছা,
তখন আমি কি করব আমি বুঝে উঠতে পারতেছিলাম না যে ডাইনে ধরবো না বামে ধরবো, ডাইনে ধরবো না বামে ধরবো, এরকম করতে করতে হঠাৎ আমি ব্রেক করি। ব্রেক করে গাড়ি জমায়ে ভালো করে চোখে পানি মেরে তাকা দেখি আসলেই রাস্তায় কোনো গাড়ি নাই, অর্থাৎ ফাঁকা রাস্তা। তখন আমার অনেকটাই
মানে মানে আপনার, আমি বলতে চাচ্ছি যে আসলে আপনি, মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে যে ঝিমের যে একটা, অর্থাৎ ঘুমের যে একটা কারণ, ওইটার কারণে আপনি ওইটা দেখছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। জি, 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 জি।
তারপর কি করলেন আপনি?
তারপর আমি ওখান থেকে ব্রেক করে গাড়ি জমাইলাম। আমার স্টাফ বলল, ভাইয়া কী হয়েছে বা ওস্তাদ কী হয়েছে? আমি তখন ওকে বুঝতে দিলাম না যে আসলে কী হয়েছে। তখন আমি ওখানে একটু ব্রেক নিয়ে আবার স্টার্ট করলাম।
জি
আমার গন্তব্যস্থানে রওনা।
তাছাড়া মানে আপনার আমি বলতে চাচ্ছি যে আজ ৯ বছর আপনি ড্রাইভিং করছেন, মানে অনেক সময় দেখা যায় আমরা যারা পরিবহন চালাই, বিশেষ করে পরিবহন সেক্টরে যারা আছি, অনেক সময় আমরা কিন্তু ট্রাক অর্থাৎ একটা লোড ট্রাকে কিন্তু আমরা হঠাৎ করে দেখা গেলো আমি সামনে ওভারটেক করতেছি, মনের অজান্তে অনেক সময় চাপ হয়ে যায় বা চাপ লেগে যায়।
জি জি
তো এইরকমের কি কখনো এরকমের সম্মুখীন হয়েছেন কিনা?
জি জি জি, অসংখ্যবার এরকম সম্মুখীন হয়েছে। আর আমরা যখন যারা ট্রাক চালাই, ভারী গাড়ি যারা চালাই, এরা অবশ্যই আমরা সতর্ক থাকি যে এই যে বাসের যে সার্ভিস যে কাজগুলো করে এগুলো সচরাচর আমাদের সাথে হয়ে থাকে, বাট আমরা এই সেফটা আগের থেকে হয়ে থাকি যে ওই কী করতে পারে আমাদের সাথে, এজন্য আমরা সেই সতর্কতা আগের থেকেই হয়ে থাকি, সেফটা হয়ে থাকি।
জি জি। না না, আসলে আর এই যে ৯ বছর গাড়ি চালাচ্ছেন, তো এর ভিতরে কখনো কি দুর্ঘটনার শিকার হয়েছেন কিনা?
জি জি, দুর্ঘটনার শিকার টুকটাক হয়েছি, কিন্তু সেভাবে কোনো মারাত্মকভাবে হয়নি ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনার অনেক অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে একটা ড্রাইভারের যে হয়তো আপনারা বলতে পারেন যে ভাই আপনার নদীর সাইডে যেয়ে কেন ড্রাইভিংয়ের যে একটা প্রতিবেদন দিচ্ছেন। আসলে ভাইয়ের সাথে আমি গ্রামের বাড়িতে আসছি ছুটিতে, যার কারণে ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। তা দেখা হলে পরে দুই ভাইয়ের যে ভিতরে যে একটা অনুভূতি, আবেগঘন যে মুহূর্তটা, আমি বাড়িতে আসছি প্রায় ৫ বছর পর, আর ভাই এসেছে প্রায় ৯ বছর। তাই ৯ বছর পরে বা ৫ বছর পরে যখন একটা আপন মানুষের সাথে যখন দেখা হয়, তার যে একটা আনন্দ ঘন মুহূর্ত, সেটা কিন্তু ভাগ করে নিতে যে কিন্তু খুবই মানে বুক ফেটে যায়। এটা কিন্তু আসলে দুঃখের কান্না না, বা সুখের কান্না। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।